সকাল ৮টা থেকে ধাপে ধাপে সংসারের কাজগুলো গুছিয়ে নিলাম খুব সহজ উপায়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালী, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম ভাঙার পর যেটুকুনি যা বাসি কাজকর্ম থাকে সেগুলো সেরে প্রথমেই কিন্তু চলে এসেছি ঠাকুরকে জাগাতে। গোপাল সোনাকে তো প্রতিদিনই ঘুম থেকে তুলতে হয় বলো, সে তো আমাদের ছোট্ট গোপাল সোনা। তাই তো যথারীতি আজকে এই কাজটা আমারই পড়েছে, কারণ আজকে তোমাদের দাদাভাইয়ের পায়ের যেহেতু একটু ব্যথাটা প্রচণ্ড পরিমাণে, তো খালি পায়ে একদমই হাঁটতে পারছে না, তাই জন্য আমি এই পুজোটা সকালবেলায় দিয়ে নিচ্ছি। আজকাল হয় আমি নয়তো আঁকি এই পুজোটা করা হয়। তো কি করব, যাই হোক এখন পুজোটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু নিজের কাজে লেগে পড়েছি। সকালবেলায় যে কাজটা থাকে, প্রথমত আমি চা বসাই, কিন্তু আজকে আর সেটা করছি না, কারণ চা করা ছিল ফ্রিজে, জানো তো গতকালকে যে চাটা করেছি কিছুটা থেকে গেছিলো, যেহেতু ওটা দুধ চা ছিল তোমাদের দাদাভাই রেখে দিয়েছে যে সকালবেলায় খেয়ে নেবে। যাই হোক, বিষয়টা খুবই খারাপ যে সকালবেলা দুধ চা খাওয়া একদমই উচিত নয়, তবু খেয়ে নিয়েছে, কী আর করা যাবে। তো ওর চা খাওয়া হয়ে গেছে যেহেতু, আজকে আর সকালবেলা চা বসাচ্ছি না। আর আজকে আখির স্যারও আসবেন না, তো চা পড়ার কোনো প্রশ্নই ওঠে না, আমি তো এমনিতেও চা খাই না। তো এই জন্য প্রথমেই কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর যেহেতু ৮টা বেজে গেছে, তাই জন্য এই কাজটা সেরে এখন আমি কিন্তু চলে এসেছি আটা মাখবো। তাই জন্য গতকালকে তোমাদের দাদাভাই গ্রোসারি সব যা আছে মাসকাবারি সেগুলো নিয়ে এসেছে, তাই একটু ঠাকুরের ঘরের জন্য কিছুটা রেখে দিলাম আটা, তারপর নিজেদের জন্য নিয়ে নিচ্ছি। আর এই বাটিটার মধ্যে না আমি যেই আটাটা দিয়ে রুটিটা বেলি তো সেটা এর মধ্যে রাখি, তাহলে খুব সুবিধা হয়, কারণ আটার কৌটোতে আটা রাখলে না বড্ড পরিমাণে পিঁপড়ে ধরে যায়। আর এই তো পুজো চলে এসছে, সমস্ত কিছু আস্তে আস্তে ধোয়াধুয়ি করা শুরু করেছি। হ্যাঁ, একদিনে আমি না সব কিছু নিয়ে বসি না, আমার একদম বিরক্তিকর লাগে। আমি না এমনিতেও প্রতি মাসে একবার করে সমস্তগুলো জিনিসগুলি বলতে পারো, মানে কৌটো কাউটির কথা বলছি, সেগুলো আমি একবার করে ধুয়ে নিই। তো খুব একটা চাপ নেই যে ধুতেই হবে, না ধুলেও হয়ে যায়, তবু ওই যে পুজো বলে কথা, একটু নতুন একটু ফ্রেশ ব্যাপারটা দরকার, তাই জন্য। আর এখন রুটিটা ভেজে নিচ্ছি, কারণ আখি আবার খেয়ে দেবে যাবে হচ্ছে পড়তে। ওদের স্কুল ছুটি চলছে, কারণ উচ্চ মাধ্যমিকের কোনো একটা পরীক্ষা চলছে এখন, ওই সেমিস্টার চলছে যেহেতু, সেই জন্য। তো এই কারণে ওদের স্কুল ছুটি আছে, তো যাবে হচ্ছে ওই 10:30টার থেকে 11টার মধ্যে পড়তে চলে যাবে। তাই জন্যই আর কি তাড়াহুড়ো করে রুটিটা করে নিলাম, সাথে আলুর তরকারিও করেছি, সেসব আর দেখাইনি জানো তো।
একবারে রুটিটা সেরে নিই, তারপরে দেখাচ্ছি। আর জানো তো তোমাদেরকে আরেকটা জিনিস তো দেখানোই হয়নি, এই যে সামনে দেখতে পাচ্ছ মানি প্ল্যান্টটা, এটা অবশ্য আমি এখন খেয়াল করলাম, যখন ভিডিওটা করেছে তখন একদমই খেয়াল করিনি। এত সুন্দর হয়েছে দেখতে, কি বলবো। টিফিন খাওয়ার পরে না আর তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করিনি। এখন প্রায় রান্না আমার শেষ হয়ে গেছে, আর কিছু টুকটাক বাসন রয়েছে, কিছু জিনিস তো আগেই মাজা হয়ে গেছিলো, এখন যেগুলো রান্নার ক্ষেত্রে ব্যবহার হয়েছে সেইগুলো এখন একটু ধুয়ে নেব। আর ওই যে চায়ের বাটিটা ভিজিয়ে রেখেছিলাম, কারণ তোমাদের দাদাভাই দেখলাম সকালবেলায় উঠে চাটা গরম করতে গিয়ে একেবারে পুড়িয়ে ফেলেছে। আবারও কিন্তু রান্নার কাজে আমি এসে পড়েছি, সেটা হচ্ছে এখানে করছিলাম হচ্ছে কচু বাটা। সেটা দেখছি একেবারে কড়াইয়ের সঙ্গে চিপকে লেগে গেছে। আমি যে কী করবো তাই ভাবছি, আর খুব জোরে জোরে এটাকে নাড়াচাড়া করছিলাম। অগত্যা অনেকটাই ঠিক হয়েছে, বা অনেকটা ওঠেনি, কড়াইটা একটু পুড়ে গেছে বলতে পারো। আর এদিকে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন এগুলোকে ধুয়ে জায়গা মতন রেখে কাউন্টার টপটা পরিষ্কার করলেই কিন্তু আপাতত আমার কাজ শেষ হয়ে যায়। আজকে আর অন্য ঘরগুলো গোছানো বা এদিক সেদিকের কোনো কাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ সেগুলো আজকে করিও নি। আর খুব একটা বেশি নোংরাও নেই, শুধুমাত্র মাম যে ঘরে পড়াশোনা করে ওই ঘরটা একটু ওলট পালট হয়ে রয়েছে, কী আর করবো। তা ওইটা পর যেদিনকে আবার ঠিকঠাক করবো, পুজো আসছে একটু তো গোছাগাছি করতেই হবে, তো সেদিনকে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রায় সব রান্নাই হয়ে গেছে, শুধুমাত্র এখন কচু বাটাটা হলেই ব্যাস কমপ্লিট হয়। আর তার মধ্যে আমি এখন যাব হচ্ছে স্নানে। আগে রান্নাটা তো হয়েই এসছে, আর সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলেই কচু বাটাটা আমি স্নানে বেরিয়ে যাব। আর তার আগে অবশ্যই কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে নেবো। রান্নার জায়গাটা পরিষ্কার থাকলে কিন্তু পরের রান্না করতে ভীষণ ভালো লাগে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমার তো ডাইনিং কাম কিচেন, তো ঝট করে কেউ আসলে না দেখতেও খারাপ লাগে যদি নোংরা থাকে। আর সাথে যে যবের থেকে এই মানি প্ল্যান্ট দুটোকে জুড়েছি আমার রান্নাঘরে, উফ এত ভালো লাগে দেখতে, কি বলবো, বেশ সুন্দর লাগে। সব কিছুর মাঝে যেন এরা একটু চোখে লাগে আমার। যাই হোক চলো, পরিষ্কার তো প্রায় হয়েই গেছে, আবার স্নান করে সেরে আসছি। হ্যালো এভরিওয়ান, এইমাত্র স্নান সেরে আসলাম। রান্না বান্না তো মোটামুটি হয়ে গেছে, শুধুমাত্র ওই কচু বাটা করেছি, সেটাই এতক্ষণ যুদ্ধ করে এই কড়াই থেকে তুললাম, একদম আটকে গিয়েছিল। চলো এখন কি কি রান্না বান্না করলাম সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বাইরের রোদটা দেখো কীরকম একটা নেভা নেভা লাগছে, কিন্তু ভীষণ গরম, এই হচ্ছে ব্যাপার। আর আরও কিছু রান্না করার কথা ছিল, সেইগুলো আর করিনি জানো তো। দাঁড়াও তোমাদের আগে ব্যাক ক্যামেরা করে নিই, তারপর দেখাচ্ছি।
দেখো, এটা হচ্ছে ওই শাপলা ফুল, যেটা কিনা পরিষ্কার করে রাখা হয়েছে, কিন্তু রান্না করা হলো না আজকে, কারণ যেহেতু কচু বাটা করা হয়েছে তো, আবার এটাও বাটা একই রকম লাগবে, ভাল লাগবে না খেতে। এখানে এই যে কচু বাটা করে রেখেছি, ভীষণ টেস্টি এইভাবে রান্না করলে লাগে। আর এখানে রয়েছে, সরি এটা হচ্ছে কালকের কিছুটা ভাত রয়ে গেছে। এখানে রয়েছে হচ্ছে শাপলার মানে ভাজা। আর এদিকে রয়েছে, সরি এটা রেখে দিয়েছিলাম ভুল করে, এখানে রয়েছে হচ্ছে আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি। এই তো আজকের ভিডিওটা আজকেই করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ গতকালকের ভিডিও তো আমার একদম নিজেরই পছন্দ হয়নি, কেন কে জানে, তাই জন্য আর সেই ভিডিওটা তোমাদের সঙ্গে না শেয়ার করিনি। এখন একটু এডিটিংটা সারবো, তার মধ্যে খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়ে যাবে। চলো আজকের ভিডিওটা না আমি এইটুখানিই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা, আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো আজ আসি, টাটা বাই, ভালো থেকো।